সংস্কার ছাড়া নির্বাচন হবে না।
এর বাইরে কি কোনো ধরনের নির্বাচন হবে সেটা আমার কাছে মনে হচ্ছে না।
নেক্সট নির্বাচন is due in January February twenty twenty nine.
মনে করেন আর কি যে ওনারা যদি বলেন নির্বাচন হবে তাহলে হবে, আর যদি বলেন হবে না হবে না।
ইলেকশনের ম্যানিফেস্টো কোথায়? ইলেকশনের প্রোগ্রাম কি? ইলেকশনে জিতলে আমি কি করবো? এইসব কথা নাই।
এই নির্বাচন না হলে তো এই সংকটের দূর হবে না।
দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের পর দেশ পরিচালনার দায়িত্ব পায় অন্তর্বর্তীকালীন সরকার। দায়িত্ব নেয়ার কয়েক মাস পরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলে আসছেন, ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সবশেষ পঁচিশে আগস্ট কক্সবাজারে রোহিঙ্গা সংলাপে তিনি একই কথা বলেছেন।
Country has come to this stable enough and ready to have the election. So we announced the election in the first half of February twenty twenty-six.
তবে নির্বাচন নির্ধারিত সময়ে হবে কিনা তা নিয়ে জনগণের মধ্যে সংশয় রয়ে গেছে, কারণ সাম্প্রতিক সময়ে কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যে ভিন্ন সুর শোনা যাচ্ছে।
কেউ কিছু চাইলে, সংস্কার চাইলে ষড়যন্ত্র বলবেন না। সংস্কার ছাড়া নির্বাচন হবে না।
আমরা নির্বাচন, যেটা গণপরিষদ নির্বাচন অংশগ্রহণ করতে চাই। আমরা মনে করি এর বাইরে কোনো এর বাইরে গিয়ে কোনো ধরনের নির্বাচন হবে সেটা আমার কাছে মনে হচ্ছে না, সেটা বাস্তবিক হবে।
আপনি ওয়ান ও সিক্স এর সরকারের কাছে নির্বাচন চাইতে পারেন কিনা? কারণ চব্বিশে তো একটা নির্বাচন হয়েছে। নেক্সট নির্বাচন is due in January February twenty twenty nine.
অন্যদিকে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি বিশ্বাসী যে ঘোষিত সময়েই নির্বাচন হবে।
যারা বলতেছে যে ফেব্রুয়ারিতে হবে না, ওয়েল, সবাই রাজনীতি করেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছেন, তারা যদি মনে করেন আর কি যে ওনারা যদি বলেন নির্বাচন হবে তাহলে হবে, আর যদি বলেন হবে না হবে না, সে তো ভিন্ন কথা আর কি। কিন্তু আমরা তো যতটুকু জানি যে প্রধান বা উপদেষ্টা মহোদয় বলেছেন নির্বাচন হবে, নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচন পিছিয়ে যাওয়ার আলোচনা বন্ধ করা দরকার, বরং রাজনৈতিক দলগুলোর এখন ইশতেহার তৈরির দিকে মনোযোগ দেওয়া উচিত।
যেই দেশে পুলিশ কত থাকবে, আর্মি কত থাকবে, আইন শৃঙ্খলা বাহিনী কত থাকবে, হ্যাঁ বাইর হবে পিঠ হবে কিনা, মব ভায়োলেন্স হবে কিনা, এইসব প্রশ্নের প্রধান হয়ে দাঁড়ায়। ইলেকশনের ম্যানিফেস্টো কোথায়? ইলেকশনের প্রোগ্রাম কি? ইলেকশনে জিতলে আমি কি করবো? এইসব কথা নাই। ওই ওইসব কথায় বড় হয়ে দাঁড়ায় সে দেশ ডেমোক্রেসি দরকার কি? সে দেশে গণতন্ত্র টিকবে কিভাবে? আমার তো বিষয় বিষয় ছিল ওইগুলো, ওগুলোর ভিত্তিতে আমি চয়েস করবো, সেগুলো নিয়ে কোনো কথা নাই। কিন্তু ইলেকশন হবে কি না না হবে সেই প্রশ্ন, পুলিশ কত থাকবে, কারণ পুলিশ কেন ইলেকশন করবে?
ইউরোপে যে ইলেকশন হয়, ব্রিটেনে বললেন, অন্যান্য দেশে কয়জন পুলিশ থাকে ভোট কেন্দ্রে?
তবে দেশের বর্তমান অবস্থা বিবেচনায় ফেব্রুয়ারিতে নির্বাচনের বিকল্প নেই বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা অনেকগুলা যদি, কিন্তু, তবে, অথবা এসবের মধ্য দিয়ে একটা নির্দিষ্ট সময় বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে একটা নির্বাচন বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে রমজানের আগে একটা নির্বাচন হতে পারে, এবং সেটাতে ধরেন আমাদের আস্থা রাখা দরকার। একজন নাগরিক হিসেবে প্রধান উপদেষ্টার বক্তব্যে আস্থা রাখতে চাই, কিন্তু তারপরে যা যা ঘটছে সেই জন্য আস্থার সংকট দেখা দিচ্ছে, সন্দেহ অবিশ্বাস তৈরি হচ্ছে। প্রথম প্রধান উপদেষ্টার কথাই চিন্তা করি, উনি যে গত ভিজিটে বিদেশ সফরে গেলেন, তখন উনি সিঙ্গাপুর সিএনএন এর সাথে যে ইন্টারভিউ দিলেন সেখানে বললেন যে এই অবস্থায় নির্বাচন হলে তো আমরা আগের ব্যবস্থায় ফিরে যাব। তো উনি একটা সন্দেহ সৃষ্টি করে দিলেন। তারপরে এনসিপি বলছে, এনসিপির পক্ষ থেকে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তো ডক্টর ইউনূস সাহেব ঘোষণা করলেন নির্বাচন হবে, ইউনূস সাহেবের যারা নিয়োগকর্তা তারা ঘোষণা করতেছেন হবে না। তো তখন একজন কর্মচারী হিসাবে তো আপনি যারা আপনার নিয়োগকর্তা তাদেরটাই প্রাধান্য পাবে, তো সেখানে একটা সন্দেহ অবিশ্বাস সৃষ্টি হবে।
কোনোভাবে যদি নির্বাচন পিছিয়ে যায় তাহলে দেশ গভীর সংকটের ভেতর পড়বে বলে মনে করেন এই রাজনৈতিক বিশ্লেষক।
আমরা তো গভীর সংকটে আছি, তো এই নির্বাচন না হলে তো এই সংকটের দূর হবে না। আপনার অর্থনৈতিক যে প্রবৃদ্ধি সেটা তো আমরা জানি কত কমে গেছে, আমাদের দ্রব্যমূল্যের কি অবস্থা আমরা জানি, আমাদের বেকারের কি অবস্থা আমরা জানি, আমাদের আইন শৃঙ্খলার কি অবস্থা আমরা জানি, আমাদের দেশে ইনভেস্টমেন্টের কি অবস্থা আমরা জানি, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আমরা জানি, আমাদের বৈদেশিক সম্পর্কের কি অবস্থা আমরা জানি। তো যদি নির্বাচন না হয় তো এই সংকটগুলো তো আরো জটিল হয়ে যাবে এবং বাংলাদেশ যে এখন যে সংকটে আছে আরো গভীর সংকটে, মানে খাদের মধ্যে পড়ে যাব আমরা।
রাজনৈতিক দলগুলো এখনও নির্বাচন পদ্ধতি নিয়ে একমত হয়নি। বিএনপির সংখ্যানুপাতিক নির্বাচনের বিপক্ষে, তবে অন্য অনেক দল এই ব্যবস্থার পক্ষে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন দেশের স্বার্থে দলগুলোর দ্রুত ঐকমত্যে পৌঁছানো জরুরি।